একের পর এক বিপদ। কিছুক্ষণ আগেই ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার কবলে পড়ল দুটি ট্রেন। উড়িষ্যার পর এবার ঝাড়খণ্ডে দুই ট্রেনের ব্যাপক সংঘর্ষে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন প্রচুর মানুষ। সংঘর্ষের পর অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন এই দুজন। আরও একবার ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার সাক্ষী হল দেশ। দুর্ঘটনাস্থলে হাজির হয়েছেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। ইতিমধ্যেই শুরু হয়েছে দ্রুত গতিতে উদ্ধার কাজ। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনাটি, এই দুর্ঘটনায় সব মিলিয়ে কতজনের মৃত্যু হয়েছে এবং কতজন আহত হয়েছেন, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ফের ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, উড়িষ্যার পর এবার ঝাড়খণ্ডে। দুই মালগাড়ির সংঘর্ষে প্রাণ হারিয়েছেন দুই রেলকর্মী, আহত হয়েছেন আরও পাঁচজন। মৃতেরা দুজনই লোকো পাইলট ছিলেন। সংঘর্ষের পর অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন তারা। রেল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভোর রাতে দুর্ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের সাহিবগঞ্জ জেলার বারহা ইট এলাকায়। ওই লাইনে একটি মালগাড়ি দাঁড়িয়েছিল। অন্যদিকে ফারাক্কা থেকে লালমাটিয়ার উদ্দেশ্যে ওই লাইনে ধরেই যাচ্ছিল একটি কয়লা বোঝাই মালগাড়ি। সেই দাঁড়িয়ে থাকা মালগাড়িতে ধাক্কা মারে পিছনের মালগাড়িটি। এর জেরে একটি ইঞ্জিন এবং বগিতে আগুন ধরে যায়, দুটি বগি লাইনচ্যুত হয়ে যায়। সংঘর্ষের পরেই দুই মালগাড়ির চালকের মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত একজনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে, আরেকজনের দেহ উদ্ধারের কাজ চলছে। আহত হয়েছেন কয়েকজন রেলকর্মী এবং সিআইএসএফ জওয়ান। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একাধিক ইঞ্জিন এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। কিভাবে ঘটেছে দুর্ঘটনা তা এখনও জানা যায়নি। রেলের তরফে জানানো হয়েছে, দুর্ঘটনার জেরে ওই লাইনটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। আপাতত আগামী দু থেকে তিন দিন ওই লাইনে মালগাড়ি চলাচল করবে না।